হিয়ারিং এর শেষ মুহূর্তে এসেই নির্বাচন কমিশনের তরফ থেকে ছটি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে সমস্ত পশ্চিমবঙ্গের ভোটারদের জন্য। তো বন্ধুরা, যদি আপনার নামে হিয়ারিংয়ের নোটিশ এসে থাকে বা এখনও পর্যন্ত হিয়ারিংয়ের নোটিশ নাও এসে থাকে, তাহলে আপনাদের এই ছটি নিয়ম কিন্তু অবশ্যই জানতে হবে। কেননা ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকদের তরফ থেকে এই ছটি নিয়ম কিন্তু ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই নিয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন নির্বাচন কমিশনারের তরফ থেকে এই হিয়ারিং প্রসেসটাকে নিয়ে আরও কিন্তু একটা সহজ সরল উপায় বের করা হচ্ছে, যাতে এই যে বিপুল সংখ্যক ভোটার রয়েছে যাদের এখনও হিয়ারিং প্রসেস কমপ্লিট করা হয়নি, তাদের আর যাতে হিয়ারিংয়ে না যেতে হয় তার জন্যই কিন্তু একের পর এক নতুন নিয়ম আনা হচ্ছে। তবে ইতিমধ্যেই আজকে যে ছটি ঘোষণা করা হয়েছে নতুন নিয়ম, সেগুলো যদি আপনারা শোনেন হয়তো অবশ্যই অবশ্যই আপনাদেরই কিছুটা উপকার বা কাজে লাগতে পারে। দেখুন, এখানে প্রথমত আপনাদেরকে একদম সরাসরি আমরা সেই মেন আপডেটে চলে যাব। দেখুন, মুখ্য নির্বাচনী আধিকারিক যে রয়েছে মনোজ আগরওয়াল, সেই মুখ্য নির্বাচনী আধিকারিকদের তরফ থেকে জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে বলেছে এক নম্বরে প্রত্যেক বুথ লেভেল অফিসার অফিসারকে দিনে ন্যূনতম একশো চল্লিশটি নোটিশ কিন্তু দিতে হবে শুনানিতে ডাক পাওয়ার জন্য। আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই সমস্ত নোটিশ যাতে দেওয়া শেষ হয় এমনটা কিন্তু নিশ্চিত করতে হবে। দেখুন, এই যে চুরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার ভোটার রয়েছে যারা সন্দেহের লিস্টে রয়েছে, এছাড়াও নো ম্যাপিং আওতায় এখনও প্রচুর ভোটার রয়েছে যাদের এখনও শুনানিতে যাওয়া হয়নি বা শুনানির নোটিশ হাতে পৌঁছানো হয়নি, সেই সমস্ত ভোটারদের হাতেও যাতে প্রতিদিন দিনে অন্তত প্রত্যেকটি বুথ লেভেল অফিসারকে একশো চল্লিশটি করে নোটিশ কিন্তু পাঠাতে হবে বা একশো চল্লিশটি নথি কিন্তু প্রতিদিন ভোটারদের হাতে পৌঁছাতে হবে। দু থেকে তিন দিনের মধ্যে এই নোটিশ পৌঁছানোর কাজ কিন্তু শেষ করতে হবে, এমনটা নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় নম্বর বলেছে শুনানির ডকুমেন্টস আপলোড করে প্রচুর দেরি করছেন ইআরও এইআরওরা, অর্থাৎ শুনানির যে নোটিশগুলো সেটা আপলোড করতে দেরি করছে ইআরও বা এইআরওরা। কুড়ি লক্ষ শুনানি হয়ে গেলেও এখনও পর্যন্ত দশ লক্ষ শুনানির ডকুমেন্টস আপলোড করা হয়েছে। দ্রুত সব ডকুমেন্টস আপলোড করতে হবে, পাশাপাশি নজরদারি করতে হবে গোটা গোটা এই শুনানি প্রক্রিয়াকে নিয়ে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয়ত বলেছে শুনানির নোটিশ ভোটারকে দেওয়ার সময় সেই নোটিশ যে দেওয়া হচ্ছে তার তথ্য আপলোড করতে হবে বিএলও অ্যাপে, এটাও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। চতুর্থত বলেছে, যদি নামের বানান কোনো ভুলের কারণে নোটিশ দেওয়া হয় তাহলে বুথ লেভেল অফিসাররা বিএলও অ্যাপে সংশ্লিষ্ট ভোটারের দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা আপলোড করে দিতে হবে। যদি সেই নথি দেখে সন্তুষ্ট হন বিএলওরা বা তাহলে তারা ইআরও এইআরওকে সুপারিশ করতে পারেন সংশ্লিষ্ট ভোটারের নাম ত্রুটিমুক্ত করতে এবং তাকে শুনানিতে আর ডাকা হবে না। পাঁচ নম্বর বলেছে, শুনানিতে ডাক পাওয়ার ভোটার শুনানি কেন্দ্রে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারা নির্ধারিত নির্দিষ্ট নথি না নিয়ে আসেন শুনানি কেন্দ্রে, তার জন্য কি করতে হবে সেটা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে হবে এআরও অর্থাৎ এইআরওকে। ছ নম্বর বলেছে, এটা নিশ্চিত করতে হবে জাতীয় নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী এসআইআর প্রক্রিয়া যে যে ডকুমেন্টস দেওয়ার কথা বলা হয়েছে শুধুমাত্র যেন সেই ডকুমেন্টসগুলো আপলোড করা হয় শুনানিতে ডাক পাওয়া ভোটারদের। শুনানি প্রক্রিয়া দ্রুত শেষ করতে এই ছ দফার নির্দেশ কিন্তু জেলা শাসকদের মুখ্য নির্বাচনী আধিকারিকদের তরফ থেকে দেওয়া হয়েছে। দেখুন, আপনাদের নামে নোটিশ আসলো এবং আপনাকে হিয়ারিংয়ে ডেকে পাঠালো। তেরোটি যে নথির কথা বলা হয়েছে সেই তেরোটি নথির মধ্যে যদি আপনাদের কোনো একটি নথি থাকে সেটি কিন্তু আপলোড করতে বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। যদি না থাকে, তেরোটি নথি ছাড়া অন্য কোনো ডকুমেন্টস আপনার রয়েছে, তাহলে কিন্তু সেটি আপলোড হবে না। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই যে ছ দফা নির্দেশিকা জারি করা হয়েছে, অর্থাৎ ছটি নতুন নিয়মই বলতে পারেন, সেগুলো কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হবে প্রত্যেকটি জেলা শাসককে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন বিএলওদের কাজ কিন্তু অনেকটাই আরও বেড়ে গেল। এবার এই যে প্রসেসটা, এই প্রসেসের মধ্যেই দেখতে পারবেন যে প্রচুর এরকম সন্দেহের লিস্ট রয়েছে, যারা ডকুমেন্টস দিয়েই কিন্তু নিজেদের বাড়িতেই বিএলওদের কাছে যদি ডকুমেন্টস দিয়ে দেয় তারা কিন্তু ভেরিফিকেশন করতে পারবে এবং তাদের হয়তো শুনানির আর নোটিশ নাও পাঠাতে পারে নির্বাচন কমিশন। তাদের নামে যদি শুনানির নোটিশও জারি হয়ে থাকে সেটিও কিন্তু পুনরায় বাতিল করা হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।